বলো আমি প্রশিক্ষণ নিয়ে আসছি।
ওই ছোট্ট কমলাটা, ওইটাই ওইটাই।
ওরে বাবা, ও মনে করে
করো মা।
কয়টা হলো? মনীষার কয়টা হয়েছে?
আর লাস্ট এই যে
মনীষার কয়টা হলো?
তিনটা হইছে।
তিনটা মারছে।
এই যে সিঙ্গেল সিঙ্গেল ইয়েলোটা।
ওই ওই কমলাটা।
ওরে আমার স্নাইপার। সবাই হলুদের দিকে তাকায়।
রোশনি কো?
ওই যে
এই যে আমার দুই বেটা, দুই বেটা, দুই বেটা। এই শরবত ভাইয়ের শরবত বানানোর একটা ভিডিও করা লাগবে।
আরেকটা দিব।
হ্যাঁ, না না আমি খাবো না, এতক্ষণ খাই।
মা কই? মা, মা, ও মা।
Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এবার দেখাবো আমার ভিডিওটা হচ্ছে আমার ছেলে ফরমারের হচ্ছে মেকআপ এনেছে, সেটাই শেয়ার করলাম। সেটাই শেয়ার করলাম। খুব ভালো একটা প্রোডাক্ট। আমার মনে হয় অন্য কিছু ইউজ করার চেয়ে ফরমারের মেকআপগুলো খুব ভালো হয়, সেজন্য ভিডিওটা শেয়ার করলাম।
আর ছেলের বাবার জন্য ওষুধ রাখার জন্য একটা ফাইল এনেছে, আমার জন্য একটা সেন্ট গিফট করেছে ছেলের বউটা পাশে। আর তার শালির জন্য একটা টপস গিফট করেছে, আমার ছোট ছেলের জন্য গেঞ্জি, আর ছেলের বউয়ের জন্য ফরমার মেকআপ এনেছে, সেটাই শেয়ার করলাম। এটা আমার সেন্ট, সেন্টটার নামটা জানি কি, তো যাই হোক মনে করতে পারছি না, এখানে লেখা আছে অবশ্য। তো take care all friends, please subscribe my channel, tata. এর মধ্যে সেই ফরমারের মেকআপগুলো আছে। আমার মনে হয় অন্য কিছু ইউজ করাচ্ছে, এটা ইউজ করা অনেক ভালো, সেজন্যই ভিডিওটা শেয়ার করলাম। Take care all friends, tata.